আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে ফেসবুকের কপিরাইট ভিডিও খুঁজে বের করবেন এবং সে কিভাবে বুঝবেন যে কি জন্য কপিরাইট ভিডিও আসছে, ইস্যু আসছে এবং কিভাবে ডিলিট করবেন বা রিমুভ করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিও, কপিরাইট ভিডিও, সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো এই জন্য প্রথমে আপনাকে ফেসবুক যে অ্যাপসটি আছে এটা ওপেন করে নেবেন এবং লগ ইন করে নেবেন। ওপেন করে নেবেন এবং লগ ইন করে নেবেন। যদি লগ ইন থাকে আপনার, যদি যে প্রোফাইলে বা অন্য কোনো পেজে থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনি সুইচ করে নেবেন, আপনার প্রোফাইলে বা ওই পেজে সুইচ করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে মেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আসলে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখন এখানে দেখেন রিপোর্ট, রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করবেন। যদি কপিরাইট কোনো ভিডিও থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে। এরপর your alert, এখানে ক্লিক করবেন। এখানেও যদি আপনার দেখবেন যে আছে কিনা, যদি কপিরাইট ইস্যু ভিডিও থাকে তাহলে এখানে থেকে আপনি দেখতে পারবেন। তো দেখছেন এখানে একটা কপিরাইট ইস্যু ভিডিও আছে। তো এটা আমি কিভাবে রিমুভ করে এবং কিভাবে বুঝবেন যে কি কারণে আপনার কপিরাইট আসছে এটা দেখাবো। তো এখানে একটা কপিরাইট ইস্যু আসছে, এরকম একটা ভিডিও আছে। দেখেন এখান থেকে এটাতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে পুরো ডিটেলসটা আসলে কি জন্য কপিরাইট আসছে, মিউজিকে আসছে নাকি ভিডিওতে আসছে, এটা আপনি দেখতে পারবেন। তো সি ডিটেলসে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন some of your audio was muted, okay, copyright content found in your video, it's not good bye. তো এটা আসছে কত সেকেন্ডে, 4 সেকেন্ডের আসছে, 4 সেকেন্ডের এরকম আসছে। এটা হচ্ছে মিউজিকের জন্য আসছে, ভিডিওর জন্য আসে না। মিউজিকের ভিডিওতে মিউজিক ইউজ করা হয়েছে এই জন্য আসছে, মিউজিকের জন্য এটা কপিরাইট আসছে। এখন এটাকে কী করবেন আপনি, কন্টিনিউতে ক্লিক করবেন এটা রিমুভ করার জন্য। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, how does copyright work. তো কপিরাইট আসলে কি কি সমস্যা হতে পারে এটা দেখাচ্ছে। এখান থেকে আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন how to make sure your content does not violate copyright law. তো এখান থেকে আপনি এটা কোনো কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে পড়ে নেবেন এটা এবং এখান থেকে কন্টিনিউ যে আছে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে what would you like to do, তো এখান থেকে আসছে যে আপনি কি করতে যাচ্ছেন, অ্যাকসেপ্ট চেঞ্জ, আপনি কি চেঞ্জ করতে চাচ্ছেন গানটা, তাহলে এখানে উপরে দিতে পারেন সাবমিট ডিসপুট, এটা তো দিতে পারেন। বা এখন রিমুভ কীভাবে করবেন, সবচেয়ে বেটার রিমুভ করা। তো আপনি রিমুভ কীভাবে করবেন এটা দেখাবো। রিমুভ করার জন্য রিমুভ ভিডিও এখানে আপনি ক্লিক করে দেবেন আর এটা পড়ে নেবেন। আপনি চাইলে এগুলো করে নিতে পারেন, সাবমিট ডিসপুট এবং অ্যাকসেপ্ট চেঞ্জ এগুলো করে নিতে পারবেন। তো রিমুভ কীভাবে করে এই জন্য এটা দেখাবো। রিমুভ ভিডিও, এটার উপরে টিকমার্ক করে দেবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর ডিলিট ভিডিও এখন জিজ্ঞেস করতেছে ডিলিট করবেন, ডিলিট ভিডিও এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে your video was removed, আপনার ভিডিও কিন্তু রিমুভ হয়ে গেছে, এরপর ডিলিট হয়ে গেছে। আপনি এখানে ক্লোজ দিলে ব্যাস আপনার ভিডিও কোনো এখন আর ইস্যু নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।